দাদা নমস্কার, আপনার নাম কি দাদা?
নমস্কার, আমি সুকান্ত সরদার, গ্রাম পোস্ট বাজারবেড়িয়া, থানা ব্লক মন্দিরবাজার, ডায়মন্ড হারবার মহকুমা।
হুম
এছাড়া আমি 19টা জেলা ঘুরে বেড়াই, বিভিন্ন কর্মসংস্থান মানে বিভিন্ন অনুষ্ঠানেও যাই, এনজিও, ট্রাস্ট, তারপরে একাডেমি, বিভিন্ন একাডেমির সঙ্গে বা বিভিন্ন প্রান্তিক যেসব জায়গা আছে সেসব জায়গায় অনাথ শিশু আছে তাদের নিয়ে কাজ করি, বা থ্যালাসেমিয়া যারা আছে তাদের সঙ্গে সংযুক্ত আমি কাজ করি।
হুম হুম হুম।
আমার নিজের বলে কিছু নেই, আমার নিজের বলতে আমি দুটো করেছি।
বাহ, খুবই সুন্দর।
আমার গ্রুপ আছে আমার, রক্তের বন্ধনে সমাজবন্ধু, পূর্ণিমা ক্লিনিক অ্যান্ড টেলিকম সমাজবন্ধু সমাজসাথী আমার আছে।
হুম হুম হুম।
যে
আপনার এই যে বাচ্চাদের নিয়ে আপনি থাকেন, এখানে কি মানে কোনো সমস্ত বর্ণের বাচ্চা থাকে?
সমস্ত আমাদের কোনো জাতি বর্ণ নির্বিশেষে কাজ, এখানে আমাদের কোনো জাত ধর্ম নেই।
ও, আপনি প্রফেশনাল লাইফে আর কি মানে
আমি গান বাজনা করি,
গান বাজানোর মধ্যেও আপনি কি বাজাতে পারেন?
আমি তবলা, ড্রাম সেট, অক্টোপ্যাড শিখছিলাম, ওটা মানে বন্ধ, মানে অর্থ অভাবে আমি করতে পারিনি।
হুম হুম। ও,
তারপরে এখন গ্রামীণ চিকিৎসকদের সঙ্গে রয়েছি। এবার টিবিল যেটা বলা থুম্বা বলা হয়, যেটা তিনটে, হ্যাঁ, গ্রামীণ চিকিৎসকের সঙ্গে যুক্ত রয়েছি।
হুম। গ্রামীণ চিকিৎসা করেন আপনি? বাহ, খুবই সুন্দর।
গান বাজনার সঙ্গে যেমন ট্র্যাডিশনালেও রয়েছি আমি, ডায়মন্ড হারবার ওখান থেকে আমি যুক্ত রয়েছি।
হুম।
সরকারি বেসরকারি বিভিন্ন জায়গা অনুষ্ঠানে আমি যাই। যে
আপনি বললেন বিভিন্ন রকম বাদ্যযন্ত্র আপনি বাজাতে পারেন, বাঁশি কি আপনি বাজাতে পারেন?
হ্যাঁ, বাঁশি বলতে এমনি বাঁশি নয়, এমনি আমি এই হাতে আমি যন্ত্র ছাড়া যে বাঁশিটা আমার, যেটা মানে বাতাসের দ্বারা, মুখ দ্বারা, এই হ্যান্ডসনিক বাঁশি যেমন আমার হাত দিয়ে
হুম। ও, হুম। বাহ, এ তো খুব অপূর্ব। আমরা তো জীবনে এরকম মানে কানে শুনি গান বাজনা হয়, হাতে বাজাতে তো কাউকে দেখিনি।
এইটাই।
তা আপনি যদি মানে একটু দেখেন আমাদের।
এই যেমন আছে আমার এই হাত, অনেক জায়গার আগে আমি অনেক ভিডিও ছেড়ে দিয়েছি, আমার ইউটিউব রয়েছে, সুকান্ত সর্দার তবলা যাচ্ছে ওর মধ্যেই রয়েছে।
হুম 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 হুম। তাহলে কোনো প্রোগ্রামের জন্য যোগাযোগ করলে তবলার জন্য আপনি যেতে পারবেন?
এই তবলার জন্য বলতে আমি ধরুন এই তো ফাউন্ডেশনের সঙ্গে বিভিন্ন সঙ্গে যুক্ত রয়েছি, ঠিক মতো আমি সময় দিতে পারি না।
হ্যাঁ হ্যাঁ।
আমার যেটা সরকারি প্রোগ্রাম হয় তাতে আমি বাজাই। এবার খুব কম আমার যে ফাংশন হয়, ধরো আমার সঙ্গে আমার অনেক বন্ধু বান্ধব, কেউ শ্যামল মিত্রের গান করে, কেউ মান্নাদের গান করে, কেউ হেমন্তর গান করে, তাদের এতে আমি বাজাই।
হুম হুম। সব তো ফেমাস সিঙ্গার।
ওগুলো ওদের সঙ্গে আমি বাজাই, মানে সব ওরা সব ক্লাসিক প্র্যাকটিস করছে, ওদের সঙ্গে আমি বাজাই।
হুম।
আমার
আমাদের একটু অনুরোধ হলো আপনি যদি হাতে একটু বাজিয়ে দেন।
আচ্ছা, আমার গ্রুপ রয়েছে বন্ধু মহল সঙ্গীত গ্রুপ, আমার নিজের রয়েছে, আমার তৈরি করা।
বাহ,
ওতে কীর্তন, গাজন, মাপেল সব, মানে আমাদের সকল জাতি বর্ণ নির্বিশেষে আমার গ্রুপ করা।
আপনি তো অনেক দূর করেছেন।
আর এই আমার এই হাতে বাঁশি, এই দেখুন,
আপনারা তো মানুষকে পাই তো খুব মুশকিল।
এই আমার এই বাঁশি খালি হাতে।
এটা যদি আমাদের একটু দেখান খালি হাতে কিভাবে বাজানো হয়, এটা যদি আমাদের একটু, এটা একটু দেখালে।
আপনার আচ্ছা, এইটা আপনাদের গ্রামটা একটু বলবেন, এই জায়গাটার নামটা?
এটা ভাতাড়িয়া বাজার,
ভাতেরিয়া বাজার।
আচ্ছা আচ্ছা
থানা ফলতা, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা।
আচ্ছা, হ্যাঁ,
একটু আগেই বললেন যে আপনি হোমিওপ্যাথি চিকিৎসা করেন। হোমিওপ্যাথি চিকিৎসাতে কী কী ধরনের চিকিৎসা আপনি?
যেমন হচ্ছে ধরুন কারোর আঘাত লেগে প্রায় বাতের ব্যায়াম হচ্ছে, ব্যায়াম বিমারি, হিন্দিতে বলে বিমারি, বাংলাতে বলা হচ্ছে বাতের ব্যথা, ইংরেজি এনজিওর বিভিন্ন রকম যে যেমন এ করছে।
হ্যাঁ, বিমারি, বিমারি, ইংরেজি ইনজুরি।
ভাষা যেমন আমাদের যেমন ইংলিশ থেকে বলা হয় অ্যাডপ্ট চিলড্রেন, বাংলায় বলা হয় অনাথ। আপনারা বলছেন যে এই যেমন এতিম, মানে আরবি ভাষায় বিভিন্ন রকম এই অনাথ শিশুদের আমাদের তাদের মানে বিনা পয়সা আমি চিকিৎসা করে দিই, অনেকে পয়সা নিই না, তাদের ওষুধ লিখে দিলাম, তোরা বাবা কিনে খা, আমার কেনা দেওয়ার মতো যার যতটুকু সম্ভব সেটুকু বলে দিলাম।
হুম, আরবি ভাষা। বাহ বাহ বাহ, সামর্থ্য নেই।
এবারে গান বাজনার যেমন এই বাঁশি শুনতে বলছিলেন, যে বাঁশিটা এই মুখের পুরো, এই দেখ আমার মুখের মধ্যে কিছু আছে কি, এই যে হাতটা, এই হাতের কাছেই সব কিছু হবে, এর মধ্যে ছন্দটা মিল করে যেমন হচ্ছে এই যে পাঁচটা আঙুল আছে, এর মধ্যে শিশুর কান্না হবে, অনেক কিছু শিশুর কান্নাই যেমন এই
হুম হুম, না না না, হুম হুম, পাঁচটা পাঁচটা 10টা হবে। হুম হুম, যদি আমাদের একটু দেখান আপনি। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
এটা শিশুর কান্না, যেমন বাঁশি, যেমন যেটা বললেন সানাই,
বাঁশি, বাহ, হেবি সুন্দর, হেবি সুন্দর, হেবি সুন্দর, হেবি সুন্দর, হেবি।
এই বেশি কিছু করলাম না।
এই যে আপনি বললেন একটু আগে যে আপনি বিভিন্ন বাদ্যযন্ত্র বাজাতে পারেন, আপনি তা তবলা বাজানো কোথায় থেকে শিখেছেন?
তবলা বাজানো আমি প্রথম যখন ক্লাস টুতে পড়ি, আমার দাদা যখন আমার নিজের দাদু মানে হেমচন্দ্র সরদার স্বর্গীয়, এখন 1986 সালে উনি মারা গিয়েছেন, আমি তখন ক্লাস থ্রিতে পড়তাম, ওনার কাছ থেকে আমি তবলা শিখেছি।
হুম হুম হুম,
তারপরে আমাদের গ্রামে আশরাফ রয়েছে, ধোবচাঁদ সর্দার রয়েছে, রঞ্জন হালদার রয়েছে, ওদের কাছে শিখেছি। তারপরে আমার গুরুমশাই রয়েছে সুনীল হালদার, হ্যাঁ সুনীলদার কাছ থেকে জাকসের, হ্যাঁ সুনীলদার কাছ থেকে মানে চাঁদপুরে বাড়ি, ওনার কাছ থেকে তবলা টিবিল জাকসেট ওনার কাছ থেকে শিখেছি।
সুনীল হালদার, সর্বনাশ, বিশাল বড় শিল্পী উনি। হুম হুম,
এবার আমার খোল মৃদঙ্গ যেটা খোল বলা হয়, হ্যাঁ হরে কৃষ্ণ নামে যেটা বাজানো হয়, খোল বাজানো শিখেছি আমি আমাদের ক্ষিতীশচন্দ্র মণ্ডল চাঁদপুর, ওনার কাছ থেকে।
খোল খোল। হুম
আর এবার আমি প্রথম যখন পালা করি আমাদের গ্রামে, আমাদের যখন ক্লাস থ্রিতে পড়ি তখন আমি আমাদের দেলভাটায় যে চৈত্র মাসের যে মেলা হয় না, তখন আমি
হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় মেলা।
গাজনের অভিনয় করতাম।
গাজন গাজন।
তখন আমাদের মতিলাল সর্দার, মানে উনিও মারা গেছেন, উনার থিম মানে দেখিয়ে দিতেন, উনি আমাকে খুব ভালোবাসতেন, মানে অনেক বয়স, মানে আমাদের ঠাকুরদা হয়, ওনার ছেলে আমাদের ঠাকুরদা হয় তুষার সর্দার, আমাকে মানে হেমন্তবাবুর গানের সুরে আমাদের ছন্দ দিয়েছিল, রাধাকৃষ্ণের ডুয়েট দিয়েছিল, তারপরে হিন্দি গানের ছন্দ দিয়েছিল, সেই থেকে আমার শুরু হয়।
হুম হুম।
তারপরে আমাদের নিমাইচাঁদ সর্দার, মানে আমাদের ও ঠাকুরদা, ওনার ছিল মনসার পালা যাত্রার দল ছিল, ওর সঙ্গে ওরা আমি যুক্ত ছিলাম। এবারে বিভিন্ন রকম বিভিন্ন জায়গায় মণিমোহন হালদারের কাছেও তবলা শিখেছি, বিদ্যুৎ বৈদ্যর কাছ থেকে শিখেছি, কার্তিক বৈদ্যর কাছ থেকে শিখেছি, আরও বুদ্ধদেব হালদার, যাদবচন্দ্র গায়েন, এখন আমাদের রেডিও আর্টিস্ট এখন কানাইবাবু বেঁচে আছেন এখন, যেটা আমাদের বেতার শিল্পী উনি, হ্যাঁ, উনি হেমন্তবাবুর সঙ্গে বাজিয়েছেন, পূরবী দত্তের সঙ্গে, নজরুল গীতি ভালো ভালো বাজিয়েছেন, উনি ভালো বাজিয়েছিলেন, ওনার কাছে আমি শিখেছি।
বেতার শিল্পী, হ্যাঁ, বেতার শিল্পী। বাহ,
আরও রয়েছে যাদবপুরে যে নির্মলাদির সঙ্গে বাজাতেন, যাদবপুরে, হ্যাঁ, নির্মলা মিশ্রের গানে, মানে
নির্মলাদি, আরে বাহ, বিশাল সৌভাগ্য।
ওনার মানে যে তবলজি প্রশান্ত চ্যাটার্জি, ওনার কাছেও গিয়ে শিখেছি, মানে বিভিন্ন জায়গা থেকে আমি শিখেছি।
হুম।
আর কি বলবো, আর
তাহলে আপনি যে বাড়ি থেকে মানে বের হন, কটায় বের হন?
আমি বেরোই, আমাদের যখন ম্যাচন করতে হয় জায়গা, মানে কোনো সময় 6টার সময়, কোনো সময় 5টার সময় আমাদের বেরোতে হয়, দূরত্ব বজায় রেখে। আমাদের 19টা জেলা তো বিভিন্ন জায়গায় আমাদের যেখানে আনুষ্ঠানিক হয়, কোনো জায়গায় এই যে রক্তদান শিবির হচ্ছে, বা কোনো গান বাজনা হচ্ছে, বা এই প্রতিবন্ধীদের নিয়ে অনুষ্ঠান হচ্ছে, যেমন আমাদের প্রতিবন্ধী তুলসীঘাটা সংকল্প ট্রাস্ট, তারপরে আমাদের সৃষ্টি সাহিত্য কলাতলা, যেটা আমাদের ফলতা, যেটা আপনাদের ওই রামনগর থানা, ওখানে আসি।
হুম। আনুষ্ঠানিক। হুম। বাহ, ফলতা ফলতা, রামনগর।
তারপরে আরও বিভিন্ন জায়গা রয়েছে আমাদের বিভিন্ন প্রান্তে, আমাদের 19টা জেলার মধ্যে হচ্ছে, সবাই আমাকে ইনভাইট করে, ভালোবেসে আমি যাই।
বাহ,
আমার গান বাজনা হচ্ছে ওই, এবার প্রফেশনাল গান বাজনা রয়েছে, গ্রামীণ চিকিৎসকের সঙ্গে যুক্ত রয়েছি, হোমিওপ্যাথি আমার বাড়িতে যারা গরিব অনেকে পাচ্ছে না।
যদি আমাকে তুমি যে ভালোবাসেন। হ্যাঁ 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 হ্যাঁ।
হেমন্তবাবুর একটুখানি গান। পুজোর সময় উনি অনাথ বাচ্চাদেরও দান করতেন বিভিন্ন রকম। উত্তম কুমার মহানায়ক, উনি অত বড় মাপের মহানায়ক, তবুও আমরা কোথায়, আমরা তো তুচ্ছ। বা হেমন্তবাবু বা উত্তম কুমার মহানায়ক যা এই সমাজের প্রতি, যখন বন্যাত্রাণ হয়েছিল স্বয়ং উনি নিজেও লেমেন লোকের কাছে হাত পেতেছিলেন, উনি মানুষের সাহায্যার্থে এগিয়ে এসেছিলেন। আমি ওই মানুষের জন্যে আমি এসেছি, যদি কেউ সাহায্য আমাদের হাত বাড়িয়ে দেয় এই জন্য এসেছি। তবুও আমি হেমন্তবাবুর একখানা গান একটু শোনাবো, একটু শোনাবেন?
বাহ, হ্যাঁ, একটু যদি আমার শোনান আমাকে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
পথের ক্লান্তি ভুলে স্নেহ মায়া ফেলে তব মা গো মা কবে শীতল হব, কত দূর আর কত দূর বলো মা।
এইটুকু দিলাম। আর আপনাদের এই যে ফলতা থানার মালা গ্রামে, এই মালা গ্রামের নামকরা শিল্পী ছিলেন, নাম জানেন?
মালা মালা।
জগন্ময় মিত্র। তুমি আজ কত দূরে, তুমি আজ কত দূরে, এটাই উনি গেয়ে গিয়েছেন। আচ্ছা, এবার ওই যেটা বলছিলেন কি গানটা, আমাকে তুমি করেছো চলো না, ওইটা এই বাজাচ্ছি, এই পর্যন্ত দিলাম।
অপূর্ব অপূর্ব।